হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কক্সবাজারের আমাদের ট্যুরটা শেয়ার করতে যাচ্ছি। এটা যেহেতু সুফিয়ানের ফার্স্ট ট্যুর ছিল, সে তো খুবই এক্সাইটেড। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গোলাপবাগ চলে এসেছি। আমরা বেঙ্গলের স্লিপার কোচ দিয়ে যে যাচ্ছিলাম। এই তো আমরা বসে ওয়েট করছিলাম সবার জন্য, যেহেতু আমরা অনেকেই যাচ্ছি। তারপর ওয়েট করার শেষে আমরা সবাই যার যার স্থানে চলে আসলাম। বাস চলে আসছিল, আমরা সবাই উঠে পড়লাম। ম্যাক্সিমাম বাসের লোকজনই আমাদের ছিল, যেহেতু আমরা 20-25 জন যাচ্ছিলাম। খুব মজা হবে এই ট্যুরটায়। গত 3 বছর আগে আমরা সাজেক লাস্ট ট্যুর দিয়েছিলাম আমরা সবাই। 3 বছর পর আমরা Cox's Bazar যাচ্ছি। তো আমাদের খুবই এক্সাইটেড লাগছিল, খুবই ভালো লাগছিল, সবার সাথে মজা করছিলাম আমরা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাচ্চারা খুবই এনজয় করেছে। এই যে দেখেন, বাস ছাড়া কিছুক্ষণ আগে চিপস নিয়ে আসা হয়েছিল আমাদের জন্য, আর আমরা সবাই এই তো চিপস নিয়ে একটু <laughs> মজা করছিলাম। সুফিয়ান তো দেখতেই পাচ্ছেন কি হ্যাপি। ও যেহেতু ছোট ছিল তাই আমরা ওকে নিয়ে কোথাও যাইনি, এই ফার্স্ট ও কোথাও দূরে বেড়াতে যাচ্ছে। তারপর আর কি, বাস ছেড়ে দেওয়ার পর আমরা বেশি একটা ভিডিও করিনি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর প্রচণ্ড বাহিরে বৃষ্টি হচ্ছিল। তারপর ঘুম থেকে ওঠার পর ভাইয়া হাফ টাইম ছিল, ভাইয়া আমাদের জন্য বাসা থেকে ভেজিটেবিল, মুরগির মাংসের তরকারি আর রুটি বানিয়ে নিয়ে এসেছিল। আমার এসি বাসে একটু প্রবলেম হয়, আমার বমি আসে, তো আমি নেমে একটা আইসক্রিম নিয়ে এসেছি। আর বাসের কোনো কিছু আমার খেতে ইচ্ছে করছিল না। আর এখানে ভাইয়া সবাইকে খাবার সার্ভ করছিল। ভাইয়ার হাতের রান্না খুবই মজা ছিল। এই যে দেখতে পাচ্ছেন সোয়ার আব্বু খাচ্ছে, কারণ ও বাসা থেকে কিছুই খেয়ে আসেনি। ওর প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, আর রুটি তো তার অনেক পছন্দের। এখানে সোহা ঘুম থেকে উঠে গিয়েছে, বাট সুফিয়ান ঘুমিয়েছিল। আমার ভীষণ খারাপ লাগছিল, তাই আমি একটা আইসক্রিম খেয়েছি, তারপর এক কাপ কফি খেয়েছি। খেয়ে আমরা আমাদের বাস ছেড়ে দিয়েছে। তারপর আমরা আবার ঘুমিয়ে পড়ি। কফিটা খুবই মজা ছিল, এত মাথা ব্যথা করছিল, চাটা খেয়ে খুবই ভালো লেগেছে। তারপর ঘুম শেষ করে দেখে আমরা Cox's Bazar চলে এসেছি। এই যে আমরা নেমে পড়লাম। তারপর আমরা ওয়েট করতেছিলাম যে আমাদের হোটেলের জন্য অটো ঠিক করতেছিল, যেহেতু আমরা অনেকগুলো মানুষ এই যে দেখতে পাচ্ছেন, তো অটোর জন্য আমরা ওয়েট করতেছিলাম। তারপর অটো নিয়ে আমরা সোজা এই যে এবি গার্ডেন, এই হোটেলটা আমাদের জন্য বুক করা হয়েছিল, আমরা এসে পড়লাম। আমার কাছে রিজনেবল প্রাইসে ভালোই লেগেছে। আমাদের রুমটা ছিল নয়তলায়। এই তো এখন আমরা নয়তলায় চলে যাচ্ছি। আমাদের যেহেতু অনেকগুলো মানুষ, তাই আমাদের তিনটা ফ্ল্যাট নেওয়া হয়েছিল। এক একটা ফ্ল্যাটে তিনটা করে বেড, একটা করে ডাইনিং অ্যান্ড সেপারেট কিচেনও ছিল। একটাতে সব ছেলেরা থাকবে, একটাতে সব মহিলারা থাকবে। Because আমরা ট্যুরে গেলে সব ভাবিরা আমরা একসাথে থাকতে পছন্দ করি, because আমাদের অনেক আড্ডা, মজা সব কিছু হয়। এই যে দেখেন রুম থেকে আমাদের ভিউটা কি সুন্দর, তাই না? এটা ফার্স্ট রুম ছিল, এটা হচ্ছে সেকেন্ড রুম। এখান থেকে কোনো ভিউ দেখা যাচ্ছিল না। এটা হলো থার্ড রুম, একটু ভিতরের দিকে। এই যে দেখেন সবাই আমরা আড্ডা দিচ্ছিলাম। এই ছোট্ট বেবিটা হচ্ছে আমাদের এবার ট্রিপের নিউ মেম্বার। তার এই ঘর থেকে দেখেন সমুদ্রটা খুবই কাছে, এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সেই সমুদ্র দেখে আমাদের সবার এক্সাইটমেন্ট আরও বেশি বেড়ে যায়, আমরা কখন যাব, গোসল করব। আমরা যখন গিয়েছিলাম তখন কক্সবাজারে ঢাকাতে অনেক বৃষ্টি ছিল, সবাই আমাদেরকে যেতে না বলতেছিল, তারপর আমরা গিয়েছি। আর ট্রাস্ট মি, বৃষ্টির মধ্যে যে কি যে মজা করেছি আলহামদুলিল্লাহ, না আসলে হয়তো আমরা বুঝতেই পারতাম না। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, তারপর আমরা নাস্তা করে হালকা পাতলা বিচে চলে আসি, কারণ আমরা আস্তে আস্তে অনেক লেট হয়, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমরা আস্তে আস্তে দুপুর হয়ে যায়, তো আমরা লাঞ্চ না করে আগে গোসল করতে চলে আসি। এই যে দেখেন সুপেন কি মজা করছে তার বাবার সাথে, ও তো হ্যাপি হয়ে গিয়েছে একদম। আমরা যেহেতু ফার্স্ট টাইম সুফেনের এটা কক্সবাজার ট্যুর ছিল, ও খুব এনজয় করেছে। তারপর আমরা অনেক মজা করি, অনেক পিকচার তুলি, অনেক সেলফি নেই। পরের ভিডিওতে সব কিছু দেখানো হবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।